আমি Ismail Sordar, এসএটিভিতে আছি। আমার প্রশ্নটা হলো, এই যে আক্রমণ হামলা যে হচ্ছে, এটা আসলে কারা করছে এবং তাদের উদ্দেশ্যটা কি? আপনারা এই বিষয়ে কি কোনো রকম ইঙ্গিত পেয়েছেন কিনা বা কোনো রকম ধারণা করতে পারছেন কিনা, এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা thank. আমরা বলেছি যে আমরা কারা করেছি, যে আমরা বিগত চব্বিশ বছর যাবৎ দেখেছি যে প্রত্যেকটি রাজনৈতিক দল এই হামলাকাণ্ডের সাথে জড়িত, প্রত্যেকটি রাজনৈতিক দল, এবং এবং এই হামলাকাণ্ডের সাথে কারা জড়িত, রাজনৈতিক সরকারের সময় আপনি দেখছেন যে আমাদের আমাদের মহামান্য রাষ্ট্রপতি মহোদয় আছেন, ওনার ওনাকে দিয়ে একটা কমিটি করা হয়েছিল কিন্তু শাহাবুদ্দিন কমিশন, সেই রিপোর্টটা কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। নাসিরনগর নিয়ে একটা কমিটি করা হয়েছে, সেটা আমরা পাইনি। যশোরের মালোপাড়া, মানে প্রত্যেকটি বড় বড় ঘটনাগুলি যখন ঘটেছে তিন সদস্য পাঁচ সদস্য কমিটি হয়েছে, কিন্তু কোনো কমিটির রিপোর্ট জনসমক্ষে প্রকাশ করা হয় নাই। কেন করা হয় নাই সেটা আমাদের বোধগম্য নয়। হয়তোবা কমিটি কমিটি প্রকাশ করলে বা এই ফলাফল তদন্ত রিপোর্ট প্রকাশ করলে হয়তোবা থলের বিড়াল বের হয়ে যাবে কিনা সেটা হয়তো হতে পারে। কিন্তু আমরা গতকাল মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বলেছিলাম যে সমস্ত রিপোর্ট তো আপনাদের কাছে আছে, সমস্ত রিপোর্ট প্রকাশ করেন, কে করেছে না করেছে সেটা ক্লিয়ার হয়ে যাক। এই স্বাধীনতার পঞ্চাশ বছরেও যে আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, এই দল করেছে, সেই দল করেছে, সেটা আমরা শুনতে চাই না। যে করেছে যত বড়ই ক্ষমতা দল লোক হোক না কেন, স্পেসিফিক আপনারা বলেন এই দল করেছে, অমুক করেছে, অমুক নেতা করেছে, তখন আমরা বুঝতে পারবো যে কারা করেছে। এখন পর্যন্ত আমরা যেটা আছি যে সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে প্রত্যেকটি রাজনৈতিক দল এক এবং অভিন্ন।